হ্যালো বন্ধুরা, Bengali Spice চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ডিম ছাড়া গুঁড়ো দুধের রসমালাই রেসিপিটি, যেটি তৈরি করা অত্যন্ত সহজ আর খেতেও ভীষণই সুস্বাদু। তাহলে চলো রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করি। এই রেসিপিটির জন্য এখানে আমি আমুল স্প্রের একশো গ্রামের একটা প্যাকেট নিয়ে নিয়েছি। এর জন্য চেষ্টা করবে একটু ভালো মানের গুঁড়ো দুধ ব্যবহার করতে। এরপর আমি একটা বাটিতে এই একশো গ্রাম দুধের ভেতর থেকে প্রায় সত্তর গ্রাম দুধ আমি এই বাটিতে ঢেলে নিচ্ছি। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। এবার আমি নিয়ে নিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার আর নিয়ে নিচ্ছি এক চামচ অ্যারারুট। যেহেতু আমি এখানে ডিম ব্যবহার করছি না, তাই অ্যারারুট ব্যবহার করাটা অত্যন্ত জরুরি। আর কর্নফ্লাওয়ারটা ব্যবহার করলাম যাতে বাইন্ডিংটা ভালো আসে। সমস্ত শুকনো উপকরণগুলি মিশিয়ে নিয়ে এবার এতে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা দিলে খেতেও খুব ভালো হয় আর গন্ধটাও সুন্দর হয়। আর দিয়ে দিচ্ছি এক চিমটি খাবার সোডা, এটা কিন্তু না দিলেও চলবে। এবার শুকনো উপকরণগুলিকে ঘিয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি এই শুকনো উপকরণগুলিকে দুধ এর সাহায্যে মেখে নেব। এখানে আমি কিন্তু গুঁড়ো দুধই গরম জলে দিয়ে গুলে রেখেছিলাম, সেটা দিয়েই এখানে মেখে নিচ্ছি। অল্প অল্প করে দুধ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মাখার সময় কিন্তু এটা হাতে লেগে যাবে আর অনেকটা তরল মনে হবে, কিন্তু সেটা নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই। প্রথম অবস্থাতে এরকম হাতে লেগে গেলেও পরে কিন্তু এটা ঠিক হয়ে যায়। খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এই মিশ্রণটাকে আমি ঢাকা দিয়ে রাখব।
আর এদিকে একটা ফ্রাই প্যানে আমি দু কাপ জল দিয়েছি, আর বাকি যে গুঁড়ো দুধটা ছিল সেটা আমি এই জলের ভেতরে মিশিয়ে দিয়েছি। জলটা কিন্তু আমি উষ্ণ গরম করে নিয়েছিলাম। উষ্ণ গরম জলে গুঁড়ো দুধটা খুব ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। আর দিয়ে দিলাম তাতে এলাচ। এলাচ দিলে গন্ধটা খুব সুন্দর হয়। আর এখানে সুন্দর একটা রঙের জন্য দিয়ে দিচ্ছি কেশর। দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলেই দুধের রঙটা খুব সুন্দর হবে। দেখো দুধের রঙটা এখন ঠিক কেমন হয়েছে, কতটা সুন্দর লাগছে। এবার এদিকে দেখো মিশ্রণটা কিন্তু আমাদের একদম সেট হয়ে গেছে। হাতে কিছুটা ঘি লাগিয়ে নিয়েছি। আর এখানে আমি ঠিক যেমন পরিমাণে রসমালাই বানাবো, যেরকম সাইজের, ততটুকু আমি পরিমাণে এখানে মিশ্রণটা তুলে নিলাম। হাতে গোল করে আর এরকম একটু চ্যাপটা আকৃতির করে দিলাম। তোমরা কিন্তু রসমালাইটা গোলও তৈরি করতে পারো, আবার সামান্য লম্বাও করতে পারো, আবার আমি যেরকম করেছি সেরকম চ্যাপটা আকারে গড়ে নিতে পারো। এখানে দুধটা ফুটে কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। এবার আমি যে রসমালাইয়ের ডোটা তৈরি করে রেখেছি সেটা আমি একে একে এই ফুটন্ত দুধের মধ্যে ছেড়ে দেব। এখন আমার গ্যাসটা কিন্তু লো ফ্লেমে রয়েছে। গুঁড়ো দুধ দিয়ে ডিম ছাড়া রসমালাই বানাতে গেলে কিন্তু অনেকেরই রসমালাইটা পুরো গলে যায়, একদম মিশে যায় দুধের সাথে, কিন্তু এক্ষেত্রে সেটা হবে না। তার কারণ এই যে রসমালাইয়ের ডোটা আমি ফুটন্ত দুধে দিলাম, ঠিক দুই থেকে তিন মিনিট পর্যন্ত আমি এটাকে ফুটিয়ে নেব, ঢাকা দিয়ে ফুটিয়ে নেব দু থেকে তিন মিনিট, তার কিন্তু বেশি একদম ফোটাবো না। দু থেকে তিন মিনিট ফোটানোর পরে আমি এতে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। তোমরা যে যেমন মিষ্টি খাও ঠিক সেই পরিমাণেই কিন্তু মিষ্টি এখানে অ্যাড করবে। দেখো রসমালাইগুলো সুন্দর ফুলে উঠেছে আর দুধের ওপরে ভেসে উঠেছে। দেখো কি সুন্দর দেখতে হয়েছে মালাইগুলোকে, রসমালাইগুলোকে, আর একটাও কিন্তু ভেঙে যায়নি। এবার আমি এটাকে ঠান্ডা করে নামিয়ে নিলাম। ঠান্ডা করে নামিয়ে নিয়ে আমি একটু রসমালাইগুলোকে সাজিয়ে নিচ্ছি কেশর, আর ওপর থেকে দিয়ে দিচ্ছি ক্রাশ করা আমন্ড। আশা করি রেসিপিটি তোমাদের ভীষণই ভালো লাগবে। বাড়িতে অবশ্যই ট্রাই করো আর ট্রাই করে জানিও কেমন লেগেছে। ঠিক যেভাবে আমি দেখালাম সেইভাবেই যদি করো তাহলে রসমালাই কিন্তু একদমই ভাঙবে না।